হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি এর আগে আপনাদের হচ্ছে তালটা দেখিয়ে দিয়েছি যে আমার শাশুড়ি তাল নিয়ে আসছিল অনেকগুলো। যেহেতু ভাদ্র মাস পড়ে গেছে আর চারিদিকে তালের বড়া রুটি খাওয়ার ধুম পড়ে গেছে, আমরাও তার ব্যতিক্রম না, আমরাও তাই করব। যদি আমরাই মনে হয় সবার লাস্টে এবার হচ্ছে তালের বড়াটা খাচ্ছি, একটু লেটই হয়ে গেল। তো এই তো আমার শাশুড়ি এখন হচ্ছে সুন্দর করে আটা দিয়ে মাখিয়ে নিবে। আর অবশ্যই এটাতে কিন্তু কখনো পানি অ্যাড করবেন না, এখানে শুধুমাত্র তালে যে দড়াটা বের হবে তার মধ্যেই হচ্ছে একটু ময়দা আর চালের আটা হচ্ছে মিক্সড করে আপনারা এটা করবেন। আমরা তো এভাবে করি, কে কিভাবে করে জানি না। কারণ শুধু যখনই আপনি চালের আটা দিবেন তখনই শক্ত হয়ে আসবে বড়াটা, ঠান্ডা হওয়ার পরে আপনারা খেতে পারবেন না। এই জন্য কিছুটা হলেও ময়দা অ্যাড করবেন। আমার শাশুড়ি ফার্স্টে এখানে চালের আটা অ্যাড করে নিল, আর এর পরবর্তীতে আবার ময়দা অ্যাড করবে। ভাদ্র মাস পড়ে গেছে, সবার ঘরে এই তাল বড়া এই রুটি এসবের ধুম পড়ে গেছে। আর আমাদের এদিকে একটা নিয়ম আছে, আপনাদের ওইদিকে আছে নাকি জানি না। আমাদের এদিকে নিয়ম হচ্ছে যখনই ভাদ্র মাস পড়ে তখনই জামাই মেয়ে আসে, আর তারা আসে তখনই বড়া রুটি এসব বানানো হয়, আর প্লাস তাদের জামা কাপড় দেওয়া হয়। এটা আমাদের এদিককার নিয়ম, এটা করতে হয়। আপনাদের ওইদিকে যদি এরকম নিয়ম থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। জামাই মেয়ে আসলে তো অবশ্যই শাশুড়িরা অনেক আপ্যায়ন করে, আর এটা একটু এক্সট্রা আপ্যায়ন যে ভাদ্র মাসে এটা করতেই হবে। যেমন শীতের মধ্যে শীতের পিঠা করা হয়, সেমনই ভাদ্র মাসে তাল রুটি করতে হয়। দেখেন অনেকে হয়তো ভাববেন বাবা এক পাতিল হচ্ছে বড়ার আটা গুলাচ্ছে আমার শাশুড়ি। যেহেতু আমরা মানুষ অনেকগুলো, তো আমাদের অল্প জিনিস খেয়ে হয় না, আসলে আমরা অনেক খাই, মানে আমাদের ফ্যামিলির সবাই অনেক খায়। আমরা একবারে ভোজন রসিক একটা ফ্যামিলি, কারণ আমাদের অল্প জিনিস খাওয়া হয় না, এজন্য যেটাই আমরা করি না কেন অনেক বেশি পরিমাণে করতে হয়। এজন্য এক পাতিল আটা গুলাইছে আমার শাশুড়ি। দেখেন কত সুন্দরভাবে হচ্ছে দিচ্ছে, সুন্দর করে গুল গুল করে। আগেকার নানি খালারা কিন্তু কি করতো জানেন, বগের ঠোঁটের মতন করে হচ্ছে এই বড়াটা ভাজতো, কিন্তু আমার শাশুড়ি নাকি ওরমটা ভালো লাগে না, সে গোল গোল করেই দিচ্ছে। তো যেরমই দেখ না কেন খাওয়া তো খায়, তাই না? তো এই যে দেখেন এই বড়াটা আমার শাশুড়ি করতেছে। আর এটা বানানোর অনেকটা প্রসেস আছে, সেটা হচ্ছে আপনি জোরে জাল দিতে পারবেন না। যখনই আপনি জোরে জাল দিবেন তখনই কিন্তু বড়াটা পুড়ে যাবে, তিতো লাগবে, আপনি খেতে পারবেন না। একদম হালকা আছে এটা করতে হবে। আর মাটির চুলায় এই জিনিসটা তো অনেক সুন্দর হয়। আপনারা অবশ্যই জানাবেন যে গ্যাসের চুলায় রান্না করলে বেশি স্বাদ না মাটির চুলায়। অনেকেই কিন্তু বলবেন যে মাটির চুলায়, কারণ আসলে মাটির চুলাতে কিন্তু রান্নাটা বেশি স্বাদ হয়। এই যে আমার শাশুড়ি এখানে সুন্দর করে বড়াটা ভাজতেছিল। শাশুড়ি কিন্তু মানে নিজের মায়ের কাছ থেকে এসব শেখা, আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখতেছি। কারণ প্রত্যেকটা মেয়ে মানুষই কিন্তু বিয়ের আগে তেমন কাজ পারে না, বেশিরভাগ শিক্ষাই কিন্তু তাদের স্বামীর বাড়িতে হয়, তো আমারও ক্ষেত্রে ব্যতিক্রম না। তো শাশুড়ি এই যে দেখেন ভাজতেছে, দেখেন একেবারে কালো জামুনের মতন লাগতেছে না, অনেক লোভনীয় হয়েছিল। আর বড়টা খেতেও কিন্তু অনেক জোস হয়েছিল, ভিতরে অনেক সফট ছিল। আর আমরা কিন্তু কোনো বেকিং সোডা ইউজ করিনি, বেকিং পাউডার ইউজ করিনি, শুধুমাত্র হচ্ছে ময়দার চালের আটা অ্যাড করে আর চিনি দিয়ে আমরা করছি, গুড় দেই নাই, এটা দিয়ে করছি। দেখেন কতটা ফুলছে, এতটা সুন্দর হয়েছিল কি বলবো। তো আপনারা কে কে ভাদ্র মাসে তালের বড়া রুটি খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।